নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। রাজ্যের সকল মহিলাদের জন্য আজ গুরুত্বপূর্ণ খবর লক্ষ্মীর ভান্ডারে। বন্ধুরা, মহিলাদের জন্য সব থেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। প্রতি মাসে মাসে মহিলাদের আর্থিক সহায়তা দেওয়া হয়। একটি সাধারণ পরিবারের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ তাদের হাত খরচ এবং সংসার খরচে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সরকারও খুব বেশি জোর দেয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে। এবার এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় খুশির সংবাদ চলে এলো, যেই ঘোষণার জন্য আপনারা এতদিন ধরে অপেক্ষা করছেন যে কবে এই ঘোষণাতে আসবে, তো খুশির খবর এই ঘোষণাতে এবার চলে এলো। 2026 বিধানসভা নির্বাচনের আগেই এই ঘোষণাটি করে দিলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্যই দারুণ খুশির খবর।
তাদের জন্য আরো 500 টাকা বাড়ানো হলো, তারা পাবেন 2000 টাকা করে।
বন্ধুরা, এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2026 বিধানসভা নির্বাচনের আগেই সেই খুশির খবরটি দিয়ে দিলেন যার জন্য আপনারা অপেক্ষা করছেন। গত বিধানসভা অর্থাৎ 2021 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমরা লক্ষ্মীর ভান্ডার চালু করব ক্ষমতায় এলে। তার কথা মতোই লক্ষ্মীর ভান্ডার চালু করা হয়েছিল। তো এবার 2026 সাল বিধানসভা নির্বাচনের আগে বড় ঘোষণা লক্ষ্মীর ভান্ডারে। আপনাদের জন্য কি কি ঘোষণা রয়েছে, পাশাপাশি বন্ধুরা এই মুহূর্তে সবথেকে বড় খবর, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার কবে থেকে দেয়া হবে, ডিসেম্বর মাসে বাড়তি মিলবে কি মিলবে না, এবং ডিসেম্বর মাসে কোন কোন জেলায় কবে দেওয়া হবে ফাইনাল তারিখ দেওয়া হয়েছে। এক কথায় বন্ধুরা, এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যা যা খবর রয়েছে আমরা সবটাই আপনাদের আজকের ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আজকের ভিডিও আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, ভিডিওতে একটু স্কিপ বা তাড়াতাড়ি না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে বলবো, ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল করুন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। বন্ধুরা, 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছিল মহিলাদের জন্য। আগে কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 500 এবং 1000 টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হতো, কিন্তু এখন বর্তমানে আপনাদের 1000 এবং 1200 টাকা করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়, যার কারণে এই প্রকল্পটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে যা যা এই মুহূর্তে ঘোষণা রয়েছে সবটাই আমরা জানাতে চলেছি। তাই বলবো, ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না, আবারও বলবো। তাই চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সমস্ত ব্যাপারটা আপনি ভালোভাবে বুঝে যাবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে, সরাসরি আপনাদের স্ক্রিনে আমি দেখানোর চেষ্টা করব, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা মমতার। 2026 বিধানসভা নির্বাচনের আগেই যে ঘোষণার জন্য বাংলার মা বোনেরা অপেক্ষা করছেন সেই ঘোষণাতেই আসতে চলেছে।
অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার বাড়ছে। পাশাপাশি বন্ধুরা, ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে। ডিসেম্বর মাসে কারা কত অ্যামাউন্ট পাবেন তাও জানানো হয়েছে। বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অন্যতম জনপ্রিয়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মহিলাদের প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা দেওয়া হয়। তো প্রথমে আমরা জানবো ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার কবে থেকে দেওয়া হবে, তারপর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে খুশি সংবাদটি দেওয়া হয়েছে সেটা আমরা পরে জেনে নেব। আগে আপনাদের আপডেটটি দেব ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার কবে থেকে দেওয়া হবে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন প্রতি মাসে মাসে আর কি এক কথায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মাসের প্রথম সপ্তাহের মধ্যে চলে আসে, মানে 6-7 তারিখ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হয়। কিন্তু বন্ধুরা, এবার 6-7 তারিখ পর্যন্ত আপনাদের আর অপেক্ষা করতে হবে না, 6-7 তারিখ পর্যন্ত আর সময় লাগবে না। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হয়েছে। এই নতুন সিস্টেম বা নতুন নিয়ম অনুযায়ী আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডিসেম্বর মাসের পেয়ে যাবেন আপনারা ডিসেম্বর মাসের 5 তারিখের আগেই। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক শুনেছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা ডিসেম্বর মাসের আপনারা 5 তারিখের আগেই, ডিসেম্বরের 5 তারিখের আগে পেয়ে যাবেন প্রত্যেকটা ট্রেজারি অফিসে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সরাসরি 5 তারিখের আগেই ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেবেন। আমাদের পশ্চিমবঙ্গে যতগুলি ট্রেজারি অফিস রয়েছে সমস্ত ট্রেজারি অফিসে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে ট্রেজারি অফিস রয়েছে, আর প্রত্যেকটা ট্রেজারি অফিসে বিল বা নোটিশ একসাথেই যাবে পেমেন্ট রিলিজ করবার। যেহেতু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অন্যতম জনপ্রিয়, তাই এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে এখন বর্তমানে আরও আপডেট করা হচ্ছে এবং আপনারা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার সরাসরি ডিসেম্বর মাসের 5 তারিখের আগে পাবেন, সবাই পাবেন। অনেক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন। তো যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণ করেছেন বা আবেদন করেছেন, নতুন মহিলাদের জন্য খুশির খবর, নতুন মহিলারাও লক্ষ্মীর ভান্ডার পাবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে যারা অনেক দিন আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণ করেছেন কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, প্রায় 3-4 মাস আগে হয়তো আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণ করেছেন, এরকম অবস্থা আপনাদের। তো যারা অনেকদিন আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণ করেছেন কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, তাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণের সময় তো একটি রিসিপ্ট কপি পেয়েছিলেন, তো সেই রিসিপ্ট কপিতে জেরক্স করবেন এবং লিখিত আবেদন লিখবেন। লেখার পরে সেগুলো অফিসে জমা করবেন, তাহলে আপনার সমস্যা সমাধান করে দেওয়া হবে। আপনি কেন লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না সেই সমস্যা দেখে আপনার সমাধান করে দেওয়া হবে এবং যাতে আপনি পরবর্তী মাস থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান তা কিন্তু ব্যবস্থা করে দেওয়া হবে। যে যে আন্ডারে পড়ছেন সে সেখানে যাবেন, বিডিও, এইচডিও, মিউনিসিপ্যাল অফিস, যে যে আন্ডারে পড়ছেন তাকে সেখানে যেতে হবে। পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা তো 5 তারিখের আগে পাবেনই। পাশাপাশি এখানে আরও ঘোষণা করা হয়েছে কারা কত অ্যামাউন্ট ডিসেম্বর মাসে পাবেন তার ফাইনাল তারিখ।
দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে কারা কত পাবেন দেখে নিন। যে সকল মা বোনেরা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি 1000 টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে পাবেন এবং যারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা 1200 টাকা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পাবেন, ঠিক আছে। পাশাপাশি বন্ধুরা, যাদের গত নভেম্বর মাসের টাকা আসেনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে তাদের নভেম্বর ডিসেম্বর একসাথে দেওয়া হবে, ঠিক আছে। এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন ঘোষণা বন্ধুরা, 2026 বিধানসভা নির্বাচনের আগেই বড় ঘোষণা করা হলো। 2026 বিধানসভা নির্বাচনের আগেই ঘোষণা করা হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, যেই ঘোষণার জন্য আপনারা অপেক্ষা করছেন। এমনিতে লক্ষ্মীর ভান্ডার বাড়ানোর দাবি তুলেছেন অনেকেই। আমি এর আগের অন্যান্য ভিডিওতে আমি আপনাদের আপডেট জানিয়েছি। তো লক্ষ্মীর ভান্ডার বাড়ানোর দাবি অনেকেই জানিয়েছেন। তো এবার বর্তমানে 2026 বিধানসভা নির্বাচনের আগেই এই ঘোষণাতে আসবে প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে এমনই আপডেট রয়েছে। কিন্তু এতে অফিসিয়ালি আপডেট নয়, তবে নবান্নের সূত্রে এবং প্রশাসন সূত্রে জানানো হয়েছে হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার বাড়বে। কারণ বন্ধুরা, এখন বর্তমানে রাজ্যের বিরোধী দলনেতা বলেই দিয়েছেন, আপনাদের আমি আগে জানিয়েছি, রাজ্যের বিরোধী দলনেতা জানিয়ে দিয়েছেন আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার 3000 করে দেবো। তো এবার সেই সমস্ত দিকগুলি বিবেচিত করে এবং অনেকে দাবি তুলছেন লক্ষ্মীর ভান্ডার বাড়াতে হবে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে 2026 বিধানসভা নির্বাচনের আগেই এরকমই একটি বড়সড় ঘোষণা আসতে পারে এমনটাই কিন্তু আশঙ্কা করা যাচ্ছে এবং প্রশাসন সূত্রে এবং নবান্ন সূত্রে তাই খবর রয়েছে। তো অবশ্যই লক্ষ্মীর ভান্ডার বাড়লে আবার আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তাই সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশনে কল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।